আমেরিকা পাকিস্তানের সঙ্গে একটি ঐতিহাসিক পাঁচশো মিলিয়ন ডলারের ক্রিটিক্যাল মিনারেল চুক্তি স্বাক্ষর করেছে। এই পদক্ষেপটি কেবল অর্থনৈতিক সহযোগিতা নয়, বরং বৈশ্বিক সম্পদ সুরক্ষার দৌড়ে একটি কৌশলগত মোড়ও নির্দেশ করে। চুক্তিটি হয়েছে মিসৌরি ভিত্তিক ইউএস স্ট্র্যাটেজিক মেটালস বা ইউএসএসএম এবং পাকিস্তানি সেনাবাহিনী নিয়ন্ত্রণাধীন দেশের বৃহত্তম খনন সংস্থা ফ্রন্টিয়ার ওয়ার্কার্স অর্গানাইজেশন। এর লক্ষ্য হল একটি পলিমেটালিক রিফাইনারি স্থাপন এবং বালুচিস্তান ও হিমালয়ের মতো খনিজ সম্পদ অঞ্চলে বৃহত্তর আকারে অনুসন্ধান শুরু করা। এতে লিথিয়াম, কোবাল্ট, নিকেল, তামা, অ্যান্টিমনি এবং রেয়ার আর্থ এলিমেন্টসের অন্তর্ভুক্ত, যা নবায়নযোগ্য জ্বালানির প্রযুক্তি, বৈদ্যুতিক যানবাহন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নত উৎপাদন শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূ রাজনৈতিক দিক থেকে এই চুক্তির লক্ষ্য হল চীনের রেয়ার আর্থ বাজারের আধিপত্য থেকে মার্কিন সরবরাহ শৃঙ্খলা বৈচিত্র্যময় করা, যেখানে বেজিং বৈশ্বিক প্রক্রিয়াকরণের প্রায় ষাট শতাংশ নিয়ন্ত্রণ করে। পাকিস্তানের সত্তর মিলিয়ন ডলারের বেশি খনিজ মজুদকে কাজে লাগিয়ে আমেরিকা সম্ভাব্য সরবরাহ ব্যাঘাত থেকে নিজেকে সুরক্ষিত করতে চায় এবং কৌশলগত শিল্পগুলির সক্ষমতা বাড়াতে চাইছে। এই চুক্তি আমেরিকা সরাসরি প্রতিযোগিতায় দাঁড় করাচ্ছে পাকিস্তানের চীনের দৃঢ় খনির স্বার্থের সঙ্গে, বিশেষত চীন পাকিস্তানের অর্থনৈতিক করিডর বা সিপেকের অধীনে। এদিকে ভারত রাশিয়া সাম্প্রতিক খনিজ সহযোগিতা প্রমাণ করেছে যে দক্ষিণ এশিয়ার ক্রিটিক্যাল রিসোর্স ভূ রাজনীতিতে নতুন কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। পাকিস্তানের জন্য এই চুক্তি বহিরাগত বিনিয়োগ এবং এর খনিজ সম্ভাবনা আন্তর্জাতিক স্বীকৃতি এনে দিতে পারে। তবে প্রশাসন, আয়ের বন্টন এবং স্থানীয় জনগণের সম্মতির মতো চ্যালেঞ্জ রয়ে গেছে। বিশেষত বালুচিস্তান দীর্ঘদিন ধরে বিদ্রোহ, খনিজ অবকাঠামো, জঙ্গি হামলা এবং সম্পদের মালিকানা নিয়ে গভীর ক্ষোভ বিদ্যমান। স্থানীয় সম্প্রদায় প্রায় অভিযোগ করে যে খনির সুফল ইসলামাবাদ এবং সামরিক অভিজাতদের কাছে পৌঁছে যায়, অথচ অঞ্চলটি নিজে অবিকশিত হয়ে যায়। পরিবেশ, ন্যায্য আয়ের বন্টন এবং সামাজিক দায়বদ্ধতা প্রশ্নের সমাধান না হলে বিদেশি সমর্থিত খনি কার্যক্রমের বিরুদ্ধে স্থানীয় বিরোধিতা আরও তীব্র হতে পারে। এই চুক্তির প্রধান প্রাতিষ্ঠানিক সুবিধাভোগী হচ্ছে পাকিস্তান সেনাবাহিনী। সেনাবাহিনীর শাখা এফডব্লিউ এর মাধ্যমে তারা কেবল খনিজ অধিকারই নিয়ন্ত্রণ করে না, বরং খাত সংশ্লিষ্ট লজিস্টিক্স, নির্মাণ ও অবকাঠামোর ক্ষেত্রেও আধিপত্য বিস্তার করেছে। ইউএসএসএম সমর্থিত একটি রিফাইনারি স্থাপন সেনাবাহিনীকে সরাসরি খনিজ প্রক্রিয়াকরণকে অংশীদার করেছে, যা ঐতিহাসিকভাবে পাকিস্তানকে কেবল কাঁচামাল রপ্তানিতে সীমাবদ্ধ রেখেছিল এবং কম মুনাফা দিতে হতো। প্রক্রিয়াকরণজাত অংশগ্রহণের ফলে সেনাবাহিনী দীর্ঘমেয়াদী আয়ের প্রবাহ নিশ্চিত করতে পারে। আরও গুরুত্বপূর্ণ, এফডব্লিউও যখন এই অংশীদারিত্বের নেতৃত্ব দিচ্ছে, তখন অনেক বেসামরিক সরকার প্রতিষ্ঠান এড়িয়ে গিয়ে সেনাবাহিনীর অর্থনৈতিক ও কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের কেন্দ্রভূমিতে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে এই অংশীদারিত্ব কেবল খনিজ পর্যন্ত সীমাবদ্ধ নয়, যে এটি পাকিস্তানের বেসামরিক সামরিক ভারসাম্যকেও পুনর্গঠন করেছে, যেখানে সম্পদ আহরণের মাধ্যমে সেনাবাহিনীর আর্থিক ও রাজনৈতিক প্রভাব আরও দৃঢ় হচ্ছে। পাশাপাশি এটি পাকিস্তানের অবস্থানকেও পুনর্নির্ধারণ করছে মহাশক্তির প্রতিযোগিতায়। ওয়াশিংটনের দিকে ঝুঁকছে এমন নয়, যখন বেজিংয়ের প্রতি অর্থনৈতিক নির্ভরতা নিয়ে বিতর্ক ইতিমধ্যেই প্রবল। আমেরিকার জন্য এই চুক্তি হচ্ছে রিসোর্স ডিপ্লোমেসির অংশ, যা পরিষ্কার জ্বালানি সরবরাহ শৃঙ্খলা সুরক্ষিত করার লক্ষ্যে বহন করছে। পাকিস্তানের জন্য এটি একই সঙ্গে একটি অর্থনৈতিক সুযোগ এবং সূক্ষ্ম ভূ রাজনৈতিক ভারসাম্যের চ্যালেঞ্জ, যেখানে স্থানীয় প্রতিরোধ, চীনের প্রতিযোগিতা এবং সেনাবাহিনী ক্রমবর্ধমান অর্থনৈতিক সাম্রাজ্যের প্রভাব সব মিলেমিশে জটিল বাস্তবতা তৈরি করেছে।